Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে বেশ কটা হাত আমরা বিচার করব, সেখানে বুঝবো আর্থিক অবস্থা খারাপ কেন হয় বা প্রচুর পরিশ্রম করছেন সফলতা পাচ্ছেন না, কেন আর্থিক অবস্থা খারাপ থাকছে, এবং বিভিন্ন বয়সের হাতকে দেখাবো কি কি প্যাটার্ন থাকে হাতের মধ্যে। তা আপনারা এই ভিডিও দেখলে নিজের হাতের সাথে মেলাতে পারবেন, তাছাড়া আর্থিক ভাগ্য খারাপ হওয়ার কারণটাও খুঁজে পাবেন। তাই আমরা অনেকগুলো হাতকে নিয়ে এই ভিডিওটা করছি। দেখুন, প্রত্যেকটা হাতের সাথে হয়তো নিজের হাতের প্যাটার্নটাও মিলবে, সেখানে বুঝতে পারবেন কোন কোন প্যাটার্ন থাকলে আপনার আর্থিক অবস্থা খারাপ হবে। এবং আর্থিক আমাদের ভালো ভিডিও আছে, মানে যাদের আর্থিক অবস্থা ভালো করতে চাইছেন বা বড় লোক যারা হয়েছেন তাদের হাত, যেটা রিয়েল হাত, মানে যারা আর্থিক অবস্থা সত্যিই গরিব তাদের হাত নিয়েই ভিডিওটা করছি, তাহলে বুঝতে সুবিধা হবে। গরিব বড় লোকের বিভেদ আমরা করব না, তবে কর্ম যেমন করবেন তেমন ফল পাবেন, সেটাই সত্যি কথা। চলুন এই জাতকের কোথায় ত্রুটি করছে, কি কি তার অসুবিধা আমরা আলোচনা করব। দেখুন, এইখানে হাতের মধ্যে যদি দেখেন, এই শনির ক্ষেত্রে আড়ি রেখা সব থেকে খারাপ চিহ্নের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে রম্বস, এটা অত্যন্ত অশুভ চিহ্ন। এই যে আঙুলের মাঝে ফাঁক, এটাও কিন্তু অশুভ চিহ্ন, অর্থ টাকা থাকতে চায় না। দেখতে পাচ্ছেন হাতের মধ্যেই যে কড়া, এবার বলবেন পরিশ্রম করতে কড়া পড়বেই, হ্যাঁ সেটা মানছি, কিন্তু এটাও তো জিম করে, তাদেরও তো পরিশ্রম করে, তারাও তো তাদের হাতেও কড়া পড়ে, দেখতে পাচ্ছেন তাদের কড়া অন্যরকমভাবে পড়ে। তাই যাই হোক, এই যে জাতকের আর্থিক অবস্থা ভালো নয়, কারণ আঙুলের আঁকা বাঁকা, মানে এই জাতক যে কাজ করছে সেটা কিন্তু খুব ভালো অর্থে আমরা ব্যবহার করব না, কারণ এই জাতক পরিশ্রম করছেন কিন্তু তার ভাগ্য খুলছে না। কোথায় ভাগ্য তার খুলবে এটাও ডিসাইড করা যায়। দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় আয়ু রেখা। এখান থেকে এরকম রেখা থাকলে তাদের বিদেশে গিয়ে ভাগ্য খোলে, তাই তাদের বিদেশেই ভাগ্য হলে, মানে ভাগ্যটা তার বিদেশেই খুলবে, তার আগে তার ভাগ্য খুলবেই না। এখান থেকে মানি ট্রায়াঙ্গেল থাকলে এটা তাকে কোটিপতি করতে পারে। দেখতে পাচ্ছেন একাধিক ম্যারেজ লাইন, এই দিকে তার বেশি অ্যাক্টিভ, মানে বিয়ে প্রেম ভালোবাসাতে তার বেশি মন থাকে। তাই তার যে জীবনে কেরিয়ার যখন দাঁড়ানোর টাইম, সেখানে সে কিন্তু আবেগ প্রেম ভালোবাসাতে আসক্ত থাকার কারণে তার যে মেন, মানুষের উচিত মোটামুটি 22-এর মধ্যে স্টেবল একটা কেরিয়ার নিয়ে নেওয়া, এই জাতক সেই সময় কিন্তু নিজের প্রেম ভালোবাসা বা আবেগের প্রতি আসক্ত হওয়ার কারণে ওই দিকটা, প্লাস যদি দেখা যায় শনির ক্ষেত্রে আড়ি রেখা রম্বস, খরচার উপরে নিয়ন্ত্রণ না রাখতে পারা, আবেগে ভেসে যাওয়া এবং প্রত্যেকটা কাজ করার আগে বলে দেওয়া, এটার কারণে কিন্তু এই জাতকের জীবনে বাধা বিপত্তি। আমরা অন্য হাতটা দেখাবো, দেখতে পাচ্ছেন প্রথম কথা হচ্ছে আয়ু রেখায় এই জাতকের প্রচণ্ডভাবে ছোট। আয়ুরেখা ছোট থাকলে কি হয়, আয়ুরেখা কি ফল দেয়? দেখুন, শুধুমাত্র আয়ুরেখার জীবন হানিকেই বিচার করে না, আয়ুরেখা থেকে আমরা যেটা বিচার করি সেটা হচ্ছে জীবন শক্তি, মানে বহুবার বহু লোকের দ্বারা প্রতারিত হতে হবে, বারবার প্রতারিত হতে হবে, চিট হতে হবে। তাই জীবনে কোনো নিশ্চয়তা থাকবে না, নিজস্বতা বলে কিছু থাকবে না। শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা এই যে নেগেটিভ সাইনটা আছে, অনেকে বলবেন ভি সাইন, দেখুন এখান থেকে ভি এর মতো সাইন তৈরি হচ্ছে, কিন্তু এই ভি সাইনটা আবার যদি ভালো করে আমরা যদি অধ্যয়ন করি তাহলে দেখব যে দেখুন এখান থেকে একটা রেখা আছে, এখান থেকে এই রেখাটায় আড়ি রেখা তৈরি হয়েছে। এটা কিন্তু ভি হয়নি, এভাবে ভি হলে তখন তার ফল আলাদা হবে। দেখতে পাচ্ছেন বিবাহ রেখা এই দিকে ঝুঁকে যাচ্ছে, মানে আবেগ, প্রেম, ভালোবাসা বা ওই দিক থেকে তার কিন্তু একটা ডিস্টার্ব, ফ্যামিলি লাইফ ডিস্টার্ব থাকবে, এই একটা প্রবলেম। তাছাড়া তাকে বারবার প্রতারিত হতে হবে, বহুবার প্রতারিত হতে হবে, চিট হতে হবে, নিজস্বতা থাকবে না। এখানে মানি ট্রায়াঙ্গেল আছে, মানে স্বপ্ন আছে বড় লোক হওয়ার, সবার স্বপ্ন থাকে। স্পিরিচুয়ালি যদি দেখা যায় প্রচণ্ড আধ্যাত্মিক চেতনা গুণ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড লয়াল, প্রয়োজনের বাইরে সততা দেখাতে যায়, এটা একটা প্রবলেম। তাই হাতে দেখতে পাচ্ছেন আঙুলগুলো দেখুন বাঁকা, আমি যেটা বোঝাচ্ছিলাম আঙুল বাঁকা, মানে আঙুলগুলো দেখুন ভালো করে লক্ষ্য করে দেখবেন আঙুল কিন্তু আঁকা বাঁকা। তো এইগুলো কিন্তু কারণ আর্থিকভাবে খারাপ হওয়ার। এই জাতকের কী করলে ভালো হবে? অবশ্যই নিজস্ব কোনো সেলফ কিছু করতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে হবে এবং নিজস্ব কোনো দোকান হোক বা কোনো ব্যবসা করলে এরা কিন্তু জীবনে বেশি সফলতা অর্জন করে। কোথাও যেতে হবে না, বাড়ি থেকে দূরে নয়, একদম ধারে কোনো ব্যবসা নয়, নগদের ব্যবসা যদি করতে পারেন তাহলে এদের ভাগ্য ভালো হয়। এটা খুব কম বয়সের জাতক। এই হাতেও দেখুন প্রচুর দেখতে পাচ্ছেন কড়া পড়ে আছে, দেখতে পাচ্ছেন, এবং এই যে আঙুলের মাঝে ফাঁক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফাঁক। এবং দেখবেন যে বিবাহ রেখার দিকটা বেশি অ্যাক্টিভ, শুক্র প্রচণ্ড খোলা, মানে কামবাসনা বা প্রেম ভালোবাসা নিয়ে জাতক প্রচণ্ড অ্যাক্টিভ হবে, মস্তিষ্ক রেখাও ভালো আছে। তাই এরকম মানুষদের আর্থিক অবস্থা দেখতে পাচ্ছেন শিরা উঠে আছে, দেখতে পাচ্ছেন শিরা উঠে আছে। এরকম মানুষদের জীবনে দেখা যায় যে তাদের জীবনে চলার পথ ঠিক নেই, মানে কর্মের কোনো ত্রুটির কারণে এটা প্রবলেম হয়। প্রচণ্ড আবেগী, ফ্যামিলি লাইফ এদের প্রচণ্ড খারাপ, নিজের বাড়ির সাথে সম্পর্ক কিন্তু ভালো থাকে না, যার ফলে এরা লাইফে কি করবে সঠিক দিশা না পাওয়ার জন্য এদের কিন্তু ভাগ্য খারাপ হয়। তাই আমি একটা জিনিস দেখাচ্ছি, আঙুলের মাঝে এই যে ফাঁক, এটা কিন্তু অত্যন্ত অশুভ চিহ্ন। আর এই যে ম্যারেজ লাইনের দিকে বেশি আসক্ত হয়ে যাওয়া, এটাও কিন্তু অল্প বয়সে প্রেম ভালোবাসাতে অনেকে আসক্ত হয়ে ওঠেন, এটা কিন্তু একটা মুখ্য কারণ। পরবর্তী ক্ষেত্রে বলে যে আমার ভাগ্য খারাপ, বাট আপনি যখন ভাগ্য যখন যারা গড়ছে, যারা ভাগ্য গড়ছে, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, মাস্টার, অনেকেই ভাগ্য গড়ছেন, তারা কিন্তু প্রচণ্ড পরিশ্রম করে ওই দিক থেকে প্রায় দূরেই থাকেন। দেখতে পাচ্ছেন এই আঙুলেও দেখুন বৃহস্পতির আঙুলে ফাঁক, এই শনির ক্ষেত্রে আড়ি রেখা, এটা কিন্তু অশুভ চিহ্ন। হাতে দেখতে পাচ্ছেন প্রচুর কড়া, প্রচুর কড়া, মানে এদেরকে প্রচুর কঠোর পরিশ্রম করতে হয়, এই একটা সমস্যা। প্রয়োজনের বাইরে সৎ। দেখুন সততাকে যদি আপনি মনে করেন যে আপনি চালাক, তা নয়। দেখুন বোকামি করলে ঠকতে হবে। এরা খুব নিজেকে সৎ মনে করে, রিয়েলিটি হচ্ছে বোকা। অনেকে প্রশ্ন করেন যে সৎ লোক ঠগে না অসৎ লোক ঠগে, অনেকে বলেন না সৎ লোক ঠগে। আমরা ভালো করে বুঝিয়ে যদি ব্যাপারটাকে বুঝাই, স্বামী বিবেকানন্দ সৎ না অসৎ ছিলেন? যেটা আমি প্রশ্ন করি আপনাদেরকে, উনি সৎ ছিলেন, মহান ছিলেন, তাহলে তিনি কতবার ঠকেছেন? তিনার কাছ থেকে আমরা কী শিখেছি? যে নিজেকে চালাক কীভাবে বেরোতে হবে সেই প্রবলেম থেকে, এটা তো তিনি তার কাছ থেকে শিখেছি আমরা। তাহলে এবার অনেকে নিজের বোকামি, একটা চাকরি করার জন্য কেউ 15 লাখ টাকা বা 5 লাখ টাকা দিয়েছেন, তো এটা কি সততা হলো? আপনি তো লোভী, লোভীরা টাকা দিয়েছেন, সে টাকা অন্যজন মেরে দিয়েছে। কোনো একটা ভদ্রলোক দেখা গেল কোনো একটা টাকা দিয়েছেন, ঠিক আছে, টাকা দিয়েছেন, টাকা দিয়ে কি চাকরি করা উচিত? এটা লোভী মানুষ, লোভীরা ঠগে। তাই এরা বোকাকে নিজেকে সৎ বলেন, এটা তো ভুল। যারা নিজেকে বোকাকে, অনেকে বলে আমি বোকা, অথচ সেই বোকা গুণটাকে তিনি বোকা না বলে বলছেন আমি সৎ। কী করে সৎ হয়? সততার মানুষ কখনোই, সৎ যারা হয়, প্রচণ্ড সজ্জন হয়, তারা বিপদে নর্মালি পড়েই না, কারণ তারা জানে যে কে কাজগুলো করে। আমাদের গীতা, বাইবেল, কোরআন, ত্রিপিটক যত আমাদের গ্রন্থ আছেন, যারা আমরা সৎ লোক, সেগুলোকে ফলো করি, বা মহান মহান ব্যক্তিরা যে কথাগুলো বলে গেছেন, যারা চাণক্য থেকে আরম্ভ করে স্বামী বিবেকানন্দ, যারা আমাদের মহান মহান ব্যক্তি যারা আছেন, যেই হোক, যে ধর্মের গুরু হোক, তারা যে কথাগুলো বলে গেছেন সেগুলো অনুসরণ করলে আমাদের জীবনে কোনো বিপদ পরিস্থিতি আসবেই না। তাহলে এই যে মানুষ প্রয়োজনের বাইরে সততা দেখায়, এটাকে সততা বলে না, এটাকে বলে বোকামি গুণ। এরকম গুণ থাকলে যে যে বুঝে এরা কিন্তু নিজের ভুল করে। মানে যে লোক আপনার ক্ষতি করবে, আপনি সেই জেনেও যদি আপনি তাকে করেন, ধরেন আপনি বাঘ একটা জায়গায় বাঁধা পড়ে গেছে, তা আপনি কী করবেন? বাঘকে খুঁজে চলে যাবেন? তা বাঘ তো আপনি খোলা মাত্র আপনাকে খেয়ে ফেলবে। বাঘের প্রকৃত গুণ হচ্ছে আমাকে খেয়ে ফেলা। তা আপনাকে বুঝতে হবে না যে এই বাঘকে আমার, মানে যেটা আপনি গল্প শুনেছেন, একটা বাঘের গল্প তো আমরা জানি, যা হোক ওই গল্পটা বললে বোরিং লাগবে। দেখতে পাচ্ছেন এই যে আঙুলের মাঝে ফাঁক, এটা কিন্তু অত্যন্তভাবে দেখা যায় এরকম মানুষরা কিন্তু যেচে উপকার, পর উপকার, মানে এমন কিছু করতে চায়, এগুলো বোকামি বলে। নিজের ধার, নিজের টাকা, মানে নিজে ধার নিয়ে অন্যকে দেয়। দেখা গেল এর কোনো পরিবারের একজন সদস্য বা কোনো বন্ধু, দেখা গেল 2 লাখ টাকা দরকার, তা এনার নাই দেওয়ার মতো, ইনি কারোর কাছ থেকে ধার নিয়ে দিয়েছেন, এরকম কন্ডিশন করেন। তাহলে এগুলোকে কী বলে? এগুলোকে আপনারা কখন বলবেন? এগুলো নিজের নেই অথচ অন্যজনকে দিয়েছেন, এরকম গুণকে কি আপনারা কি বলে বোঝাবেন? সৎ বলবেন না বোকা বলবেন? বোকা। দেখতে পাচ্ছেন এই যে তিল, কেতুর ক্ষেত্রে তিল আচমকা ভাগ্য বিভ্রাটকে নির্দেশ করে। তাছাড়াও দেখা যায় এই জাতকের আবার এই জায়গাটা ভালো, মানে বিবাহের জায়গাটা ভালো। তা আমাদের ভিডিও থেকে আপনারা যে নলেজটা পাচ্ছেন, দেখুন সেটা কোথাও পাবেন না। এইখান থেকে দেখুন এই যে রেখাগুলো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ভাগ্যরেখা নেই, মানে জীবনে ভাগ্যরেখাই নেই। এরকম মানুষদের ভাগ্য কখনোই ফলতে চায় না, কারণ ভাগ্যরেখাই তো নেই। তাহলে দেখুন এখান থেকে এই যে রেখাটা স্পিরিচুয়াল লাইন, মানে হৃদয় মন এতটাই আবেগী হয়ে যায়, মানে আবেগে পড়ে যে যা বলে সেটাই তারা মেনে নেয়, সেটাই করতে চায়। এবার সাধারণভাবে আপনাকে অন্যরা তো বোকা বানিয়ে টাকা নেওয়ার চেষ্টা করবে না, তো এই দিকটা আপনাদেরকে ভাবতে হবে। চলুন আমরা অন্য হাতকে বিচার করব। এরকম মানুষদের ক্ষেত্রে কি করা হয়, কি করলে ভালো হয়? এরকম মানুষদের ক্ষেত্রে স্বতন্ত্র নিজের কোনো কাজ করতে হবে, কারোর আন্ডারে নয়, এবং কোনো ধারে ব্যবসা করা যাবে না, কারণ এরকম মানুষরা ধার দেওয়া যাবেই না। যে ব্যবসা করুন নো ধার, ধারে কোনো ব্যবসা নয়, ধারে ব্যবসা নয়। এরকম বহু ব্যবসা আছে, ট্রেনে যারা মশলা মুড়ি বিক্রি করে, চা বেচছে, তারা ধারে বেচছে, বাটার টোস্ট বেচছে, ধারে বেচছে, ধারে বেচছে না। এরকম এমন কোনো ব্যবসা করুন যে নগদে কারবার হবে, কোনো ধার যেন না ফেলতে হয়, 50 পয়সাও ধার ফেলবেন না। দেখতে পাচ্ছেন এই জাতকের হাতটা দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছেন আয়ুরেখা ভালো আছে, এখানে মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এটাও ভালো চিহ্ন। এখানে দেখতে পাচ্ছি হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা একসাথে মিশে গেছে, প্রচণ্ড আবেগী শনির ক্ষেত্রে। এখানেও দেখতে পাচ্ছেন আড়ি রেখা, দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক, এটাও কিন্তু প্রবলেম। প্রচণ্ড এই জাতক সাহসী, কিন্তু প্রচণ্ড সাহসী, যে কোনো কাজ করতে পছন্দ করেন, কিন্তু এই যে আড়ি রেখা প্রত্যেকটা কাজে বাধা এনে দেবে। হৃদয় রেখায় দেখুন আড়ি রেখায় কনভার্ট হয়ে গেছে, এই রেখাটা দেখতে পাচ্ছেন। শনিকে যদি এভাবে কোনো রেখা ব্লক করে দেয়, মানে আলাদা কোনো হৃদয় রেখা ছাড়া, তাহলে সে কিন্তু খারাপ ফলই পাবে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা আসবে।
এদের মতো মানুষদের কী করা যেতে পারে? দেখুন, এরাও কিন্তু যদি ব্যবসা করে জীবনে উন্নতি করতে চায় সেটাও কিন্তু তাদের জন্য ভালো হয়। দেখতে পাচ্ছেন নিজস্ব কিন্তু কন্ট্রাকচুয়াল, মানে নিজের আন্ডারে যদি একাধিক লোক খাটাতে পারে, এরকম মানুষরা হয় না, মানে 100 লোক খাটাচ্ছে তার আন্ডারে, তাহলে কিন্তু এরা বেশ সফলতা অর্জন করে, সাকসেসও পেয়ে থাকে। তাই কিন্তু এই জাতক কিন্তু আবেগী, প্রচণ্ড আবেগী, মানে এরা আবেগটাকেই, বোকামিটাকেই সততার নাম দিয়ে চালানোর চেষ্টা করেন। তো এরকম মানুষদের জীবনেও ভাগ্যের অবনতি হয়। চলুন আরেকটা দেখবো। দেখতে পাচ্ছেন এই জাতক প্রচণ্ড, এই যে রিস্ট দেখুন প্রচণ্ড রুগ্ন, এরকম মানুষের প্রচণ্ড খিটখিটে স্বভাবের হয়, প্রচুর খাটে, প্রচুর পরিশ্রম করে, কিন্তু সে পরিমাণ ফল পায় না। কারণ আয়ুরেখা দেখতে পাচ্ছেন এখান থেকে ঠিক এসেছে, কারণ এদের ভাগ্য বিদেশে খোলে, বাড়ি থেকে দূরে, এরা ফ্যামিলি সুখ থেকে দূরেই বা বঞ্চিত হতে হয়, এরা ফ্যামিলি লাইফ থেকে প্রচুর দূরে দেখে ভাগ্য গড়তে হয়। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা প্রচণ্ডভাবে খারাপ, মানে পরিবার ফ্যামিলি লাইফ এদের প্রচণ্ড ডিস্টার্ব থাকে, এতটাই ডিস্টার্ব থাকে যে ফ্যামিলি লাইফ নিয়ে তারা অতিষ্ঠ হয়ে ওঠে। এদের কিন্তু পরিবার সংসার বলে কিছু হতেও চায় না, দেখতে পাচ্ছেন। কারণ এরকম প্রত্যেকটা মানুষের কিছু না কিছু প্রবলেম থাকে। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এখানেও দেখুন আড়ি রম্বস এভাবে সৃষ্টি করছেন। তো এরকম যত খরচা, মানে প্রচুর খরচা করে না বটে, কিন্তু ফ্যামিলি স্পষ্ট কথা বলা এবং পরিবার লাইফ নিয়ে এদের কিন্তু ডিস্টার্ব হয়। তো এই কারণেও দেখতে পাচ্ছি ডাবল ম্যারেজ লাইন, এখানেও প্রবলেম আছে। তাই এই যে আয়ু রেখা দেখুন ভেঙে ভেঙে আছে, ভালো করে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ভেঙে ভেঙে আছে। তাই লাইফে কোনো নিজস্বতা থাকবে না, নিজস্ব সত্তা থাকবে না, যার ফলে প্রবলেম। তাই প্রত্যেকটা হাতে কিছু না কিছু প্রবলেম আছে, প্রত্যেকটা বয়সের হাত আমরা প্রত্যেকটা ধরনের হাতকে আনার চেষ্টা করেছি। এই জাতকের আর্থিক অবস্থা খারাপ, কিন্তু হাতে কি আর্থিক অবস্থা খারাপ থাকবে? দেখতে পাচ্ছেন হাতটা গোলাপি, জাস্ট আর্থিক অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন। দেখুন আয়ুরেখা থেকে এই দিকে রেখা সরে যাচ্ছে। এরা যদি বিদেশে যায় এদের ভাগ্য ভালো হতে বাধ্য, কোথাও কড়াঘটা নেই। এরও আর্থিক অবস্থা খারাপ, তবুও কিন্তু আর্থিক অবস্থা আগামী দিন ভালো হবেই। কারণ দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল, হাতের কালারটা দেখুন, হাতের গঠন দেখুন, হাতের গঠন কালার দেখতে পাচ্ছি আমরা অনেকটা ভালো, শুক্র মোটামুটি ভালো আছে। এরকম মানুষদের আর্থিক ভাগ্য কিন্তু ভালো হয়, এখনও খারাপ বাট আগামী দিন ভালো হবে। তবে এখানেও দেখতে পাচ্ছি প্রচণ্ড আবেগী। তাই আপনাদের আমি বারবার যেটা বোঝাতে চাইলাম, এই ভিডিওতে বারবার বোঝাচ্ছিলাম, প্রচণ্ড আবেগে পড়ে কোনো কাজ করা, প্রেম হোক, ভালোবাসা হোক, বন্ধুত্ব হোক বা কোনো সামাজিক কোনো কাজ হোক, যেটাকে আপনারা বলছেন যে সততা, সেটা সততা নয়, এটাকে বোকামি বলে। বর্তমান পৃথিবীতে কলিযুগে বাস করছেন, আপনাকে চালাক চতুর হতে হবে, নিজে কী কী করে বেটার করে বার করবেন এটা দেখতে হবে। আমরা এই ভিডিওতে বুঝলাম, তাই আপনারা এই ভিডিওতে কোথাও না কোথাও আপনাদের কাজে লাগবে। দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক, দেখতে পাচ্ছেন প্রচুর প্রবলেম, দেখতে মানি ট্রায়াঙ্গেল, মস্তিষ্ক রেখা প্রচণ্ড বড়, কিন্তু তবুও তার ফল নেই। অনেক বলে মস্তিষ্ক ভালো হলে হৃদয় রেখা ভালো, দেখতে পাচ্ছেন চামড়া দেখতে পাচ্ছেন কত মোটা ফ্যাটি অবস্থান করছে। এই জাতক ছোটোখাটো কোনো কাজ করবে, মানে এরকম মানুষদের কী হয়, কোনো একটা কাজ ছোটোখাটো কাজ করে এরা, তাই জীবনে চাকরি এরা পায়, কিন্তু চাকরি করলেও সেই চাকরিটা সামান্য একটা কিছু হয়তো পিয়নের চাকরি, যেখানে 3-4 হাজার টাকা মাইনা, তাহলে এরকমভাবে তারা কিন্তু ভাগ্যটাকে নষ্ট করে। এরা যদি নিজের জীবনে পরিশ্রম করে, কারণ কঠোর পরিশ্রম করে, এরকম মানুষের যদি চাকরিকে লাথি মেরে শুধু নিজের জন্য কিছু কাজ করে, মানে স্বতন্ত্র কোনো দোকান, চায়ের দোকান হোক, কোনো একটা ব্যবসা করে, এদের জীবনে এরা কিন্তু ভাগ্যকে করতে পারে, কারণ পরিশ্রম করে ভাগ্য করতে পারে। কিন্তু আঙুলের মধ্যে ফাঁক, প্রচুর টাকা অপব্যয়, মানে টাকা পয়সা শুধু মানে খরচা এতটাই বেশি করে। এই শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা এভাবে উঠেছে, এভাবে উঠেছে, এখান থেকে আড়ি রেখায় কনভার্ট হয়ে গেছে, রম্ব সৃষ্টি করেছে।
তাই প্রত্যেকটা কাজে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এগুলো থেকেই যায়। তাই প্রত্যেকটা হাতে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আঙুলের মাঝে ফাঁক এবং যদি দেখেন এখানে রম্বস, এই যে চিহ্নগুলো, এটা কিন্তু ভালো নয়। তাই এরকম কন্ডিশনে কিন্তু তাদের ভাগ্য বারবার দুর্ভাগ্যে কনভার্ট হয় এবং বারবার তাদের জীবনে অসফলতা দেখা যায়। দেখতে পাচ্ছেন এখানে আয়ুরেখা এখানে ডিস্টার্ব আছে, তবে এখানে দেখতে পাচ্ছেন এখানে হৃদয় রেখা দুমুখী হয়ে গেছে। তো এরকম হওয়ার জন্য বেশিরভাগই দেখা যায় তাদের আর্থিক ভাগ্য ভালো হয় না। কারণ কেন হয় না? কারণ তারা সঠিক এই যে বুধের ক্ষেত্রে যে কড়া পড়েছে, এখানে দেখতে পাচ্ছেন রবি রেখা একাধিকবার এরকম কেটেছে, এগুলো কিন্তু অশুভ চিহ্ন। তা আমাদের ভিডিওতে আমরা যেটা বোঝা চাইলাম, যখনই কাজ করবেন সামনের ব্যক্তি কেমন সেই ভেবে ডিসিশন নেবেন, ঠিক আছে? সামনের ব্যক্তি যে যেমন তার সাথে তেমন ব্যবহার করবেন না। অনেকেই দেখেছি সবার সাথে সততা করেন, বেশিরভাগ টাকা নিজের পকেট থেকে টাকা অন্যকে দিয়ে দেয়, বা অর্থ দেখা গেল নিজের নেই অথচ ধার করে অন্যজনকে দিচ্ছেন। অনেকে দেখবেন যে শর্টকাটে বড়লোক হবো, অন্যকে কম্পিটিশন করতে গিয়ে এরকম মানুষ দেখি লটারি কাটে, প্রচণ্ড লটারি কাটে, প্রতিদিন লটারি কাটে। আপনার তো ভাগ্যরেখাই নেই, লটারি কী করে বাঁধবে? লটারি বাঁধবেই তো না, ঠিক আছে? এরকম মানুষদের ক্ষেত্রে হঠাৎ ফটকা ইনকামের জন্য কেতু খারাপ, ভাগ্যরেখা সেইভাবে উঠছে না, তাহলে কী করবেন? নিজে এরকম মানুষের যদি গ্যারেজ লাইনে মানে স্বতন্ত্র নিজস্ব ব্যবসা করতে পারেন, তবে দেখবেন এরকম মানুষরা প্রচুর উন্নতি করতে পারছে। কিন্তু আঙুলের মাঝে ফাঁক আর শুক্র হয়, প্রেম, আবেগ, কাম, বাসনা ওই দিকটা তার এতটাই অ্যাক্টিভ হয়ে যাবে যে তার অন্য কিছু করতে ইচ্ছাই করবে না। তো এরকম মানুষদের ভাগ্য দুর্ভাগ্য, এরকম দেখতে পাচ্ছেন আয়ুরেখাই ঠিক নেই, মানে জীবনে কোনো নিশ্চয়তা নেই, যাকে তাকে বিশ্বাস করে ফেলে, যে যা বলে তাই মেনে ফেলে। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা। তাই এরকম প্রবলেমের জন্য আপনাদের কোথায় কি প্রবলেম আছে দেখতে পাচ্ছেন আঙুলটা আঁকা বাঁকা, এরকম মানুষদের কিন্তু বৃহস্পতি ভালো থাকে না, নানান রকমভাবে প্রবলেম হয়। আপনারা যদি নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চান, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও র কন্টেন্ট, কোনো এডিটিং ভিডিও নয়, তাই আমাদের সত্যি কথা স্পষ্ট কথা নিয়ে ভিডিওগুলো করে থাকি। তাই ভিডিওটা কোথা থেকে দেখছেন, ভিডিওটা কেমন লাগলো বা কেমন আপনাদের ভিডিও লাগে বা নতুন কি টপিকের ভিডিও চাইছেন, অবশ্যই এই নাম্বারে আপনারা WhatsApp এ জানাতে পারেন অথবা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।